সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেশের প্রধান বিমানবন্দর হল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বন্দরে তৃতীয় টার্মিনাল নির্মিত হচ্ছে, যা দেশের এভিয়েশন খাতের সবচেয়ে বড় প্রকল্প। সরকারের অগ্রাধিকার ভিত্তিক এ মেগা প্রকল্পে যাত্রীরা ই-গেট, হাতের স্পর্শ ছাড়া চেকিং, নিজেই নিজের ইমিগ্রেশন করতে পারবেন। এই টার্মিনালটি স্মার্ট টার্মিনাল হিসেবে গড়ে উঠতে যাচ্ছে। এতে করে যাত্রী সেবার ক্ষেত্রে এক নতুন অভিজ্ঞতা যুক্ত হবে। এই টার্মিনালের বাণিজ্যিক যাত্রার ক্ষেত্রে কি কি কাজ বাকি রয়েছে, এগুলোর কাজ কবে শেষ হবে, এই টার্মিনাল চালু হলে আর কি কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যায় মূল ভিডিওতে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটি দেশের প্রধান বিমানবন্দর। এই উড়োজাহাজ বন্দরে বর্তমানে দুটি টার্মিনাল রয়েছে, যেটি ১ লাখ বর্গমিটার জায়গার ওপর নির্মিত। এই টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় ৭০ থেকে ৮০ লাখের মতো। বর্তমানে Bangladesh অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, যার কারণে দেশি বিদেশিদের সংখ্যা বাড়ছে দেশের প্রধান এই airport এ। এক হিসেবে দেখা গেছে, প্রতি বছর দেশে ৮% হারে আকাশপথের যাত্রী সংখ্যা বাড়ছে। বর্তমানে বছরে ১ কোটির মতো যাত্রী চলাচল করছে এই বিমানবন্দর ব্যবহার করে। কিন্তু বর্তমানে ঢাকার এই airport এর দুই টার্মিনালে এ পরিমাণ যাত্রী ধারণের সক্ষমতা নেই। আন্তর্জাতিক এই বিমানবন্দরের যাত্রীদের দুর্ভোগের যেন শেষও নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh এর সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরে যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাঁ পাশের এই অপূর্ব নির্মাণ শৈলীটি। এই টার্মিনালটি বর্তমানে দুটি টার্মিনালেরও দ্বিগুণের বেশি আয়তন নিয়ে গড়ে উঠেছে। গেল বছর অক্টোবরে এই টার্মিনালটির সফট উদ্বোধন করা হলেও এখনও পর্যন্ত এটির বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়নি। প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ এই বিমানবন্দরটি পুরোপুরি চালু হবে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গোটা প্রকল্প এলাকায় আমাদের সরেজমিন ঘুরে বেড়ানো। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হওয়ার সময় নির্ধারিত ছিল এপ্রিল মাসে। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে তৃতীয় টার্মিনালটি নির্মাণের কাজ শতভাগ শেষ না হওয়ার কারণে তা সম্ভব হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বাকি কাজগুলো এখনও শেষ না হওয়ায় টার্মিনালটি হস্তান্তরের সময় আরও ৬ মাস বাড়ানো হয়েছে। তবে এতে কোনো ব্যয় বাড়ানো হবে না বলে জানা গেছে। বর্তমানে এই টার্মিনালের কাজ ৯৭% শেষ, আর বাকি ৩% কাজ অক্টোবরের মধ্যেই শেষ হবে বলে গণমাধ্যমকে জানিয়েছেন বেবিচক চেয়ারম্যান। এই সময়ের মধ্যে টার্মিনালের সমস্ত কাজ শেষে সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে টার্মিনালটি বুঝে নেবে বিমান চলাচল কর্তৃপক্ষ। এই সময়ের মধ্যে টার্মিনালের সমস্ত কাজ শেষে সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে টার্মিনালটি বুঝে নেবে বিমান চলাচল কর্তৃপক্ষ। তারপর নিজস্ব জনবলের ট্রেনি ট্রায়াল রান হবে। সরেজমিন ঘুরে দেখা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ৬,০০০-এর বেশি মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে আগামী স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। আগামী অক্টোবরের মধ্যে অবকাঠামো নির্মাণ কাজ শেষ হলে পুরনো টার্মিনাল থেকে নতুন টার্মিনালে সবকিছু স্থানান্তরে operation radiance and airport transfer ORAT প্রকল্পের কাজ শুরু হবে বলে বেবিচকের সূত্র জানিয়েছে। টার্মিনাল ভবনটি ২,৩০,০০০ বর্গ মিটারের সুবিশাল জায়গা জুড়ে তৈরি হয়েছে। নবনির্মিত দৃষ্টিনন্দন এই টার্মিনালে বিভিন্ন ফ্লাইট ও অপারেটরদের জন্য পর্যাপ্ত পরিমাণে কাউন্টারও রাখা হয়েছে। আর এই টার্মিনাল থেকে নির্দিষ্ট ফ্লাইট অপারেটর প্রতিষ্ঠানের কাউন্টার থেকে বোর্ডিং পাস সংগ্রহ, লাগেজ জমা দেবেন যাত্রীরা। কাউন্টারে চলন্ত বেল্ট সহ মনিটর বসানোর কাজ শেষ হয়েছে এরই মধ্যে। তৃতীয় টার্মিনালে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির চলন্ত ওয়াকওয়ে বা মুভিং ওয়াক। চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে অনেকে অভ্যস্ত হলেও মুভিং ওয়াক এদেশে একেবারে নতুন। টার্মিনালের আগমনী ও বহির্গমনে ১৪টি মুভিং ওয়াক বসানো হয়েছে। ফ্লোরের ঠিক মাঝের দিকে কিছুদূর পর পর চলন্ত সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে। এর ওপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন গন্তব্যে। এতে একটানা হেঁটে যারা ক্লান্ত হয়ে পড়বেন, চাইলে তারা এই চলন্ত সিঁড়ি দিয়ে খানিকটা জিরিয়ে নিতে পারবেন। এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন এই airport এর যাত্রীরা।
তৃতীয় টার্মিনাল ভবনের গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম ও দ্বিতীয় ফ্লোরে ওঠা নামার জন্য 41টি লিফট রাখা হয়েছে। এর মধ্যে প্যাসেঞ্জার লিফট 34টি ও সার্ভিস লিফট 60টি। সেই সাথে পর্যাপ্ত সংখ্যক স্বয়ংক্রিয় এসকেলেটরও রাখা হয়েছে এখানটাতে। আগমনী ও বহির্গমন যাত্রীদের ইমিগ্রেশন চেক ইন কাউন্টার তৈরির কাজ এরই মধ্যে শেষ। সর্বাধুনিক এই টার্মিনালে 15টি self service check in counter সহ বহির্গমনের জন্য 115টি চেক ইন কাউন্টার রাখা হয়েছে, আর এগুলোর কাজ এরই মধ্যে শেষ হয়েছে। নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে 10টি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই-গেট রাখা হয়েছে, যেখানে যাত্রীরা নিজেরাই নিজের ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে 56টি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত রাখা হয়েছে। সেখানে ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ। আর এসব কাজ এরই মধ্যে শেষ। সব মিলিয়ে মোট 66টি ইমিগ্রেশন কাউন্টার রাখা হয়েছে থার্ড টার্মিনালে। যেসব যাত্রী অন্য দেশ থেকে Bangladesh এ আসবেন তাদের জন্য ই-গেটও রাখা হয়েছে। পাশাপাশি থাকছে 54টি অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টার। তৃতীয় টার্মিনালে আগমনী যাত্রীদের জন্য 16টি লাগেজ বেল্টও রাখা হয়েছে। এরই মধ্যে এসব লাগেজ বেল্ট বসানোর কাজও শেষ। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে আরও 4টি আলাদা বেল্ট। তৃতীয় টার্মিনালে 26টি বোর্ডিং ব্রিজ নির্মিত হবে। এর মধ্যে প্রথম ধাপে চালু হবে 12টি। এরই মধ্যে 12টি বোর্ডিং ব্রিজের কাজ শেষ। তবে দু একটিতে টুকিটাকি কাজ করতে দেখা গেছে। আর এসব কাজ দ্রুতই শেষ করে শতভাগ প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন নির্মাণ সংশ্লিষ্টরা। 5,42,000 বর্গমিটার আয়তনের তৃতীয় টার্মিনালে একসঙ্গে 37টি উড়োজাহাজ পার্ক করা যাবে, সে ব্যবস্থাও রাখা হয়েছে। আগামী অক্টোবরের মধ্যে অবকাঠামোর কাজ শতভাগ শেষ হলে পুরনো টার্মিনাল থেকে নতুন টার্মিনালে সবকিছু স্থানান্তরের কাজ শুরু হবে। বেবিচক বলছে, যেহেতু এটি একটি সিস্টেমেটিক প্রক্রিয়া, সে কারণে হঠাৎ করে টার্মিনালের অপারেশন প্রক্রিয়াটা শুরু করা যাবে না। টেস্ট অ্যান্ড ট্রায়াল করতে হবে, তারপর এসওপিগুলো তৈরি করতে হবে। সেই সাথে বিভিন্ন স্টেক হোল্ডারদের টার্মিনালে জায়গা দিতে হবে, তারপর নিজেদের মধ্যে ফের সমন্বয়টা করতে হবে। আর এসব কাজ শেষে আনুষ্ঠানিকভাবে যাত্রা বা বাণিজ্যিকভাবে টার্মিনাল যাত্রা করা হয়। থার্ড টার্মিনালটিতেও এসব কাজ শেষ করেই বাণিজ্যিক কার্যক্রম শুরু করা হবে বলে জানা গেছে। তবে এটি চালু হতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে বলে কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করেছে।
বর্তমানে শাহজালাল বিমানবন্দরে দেশি বিদেশি 36টি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে 150টি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালকে ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা রয়েছে বিমান Bangladesh এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি এয়ারলাইন্সগুলোর। আগ্রহ দেখাচ্ছে বিদেশি বিমান কোম্পানিগুলো। ঢাকা বিমানবন্দরের দীর্ঘদিনের গাড়ি পার্কিং সমস্যা দূর হতে চলেছে এবার, কারণ নতুন এই টার্মিনালে 1230টি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং তৈরি হয়েছে। এক কথায় বলতে গেলে এই থার্ড টার্মিনালটি বিশ্ব দরবারে Bangladesh কে রিপ্রেজেন্ট করতে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। অপেক্ষা কেবল বাণিজ্যিক যাত্রার। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড expressway. এই টার্মিনাল থেকে বেরিয়ে কাওলা থেকে আরেক র্যাম্পের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার ব্যবস্থা রাখা হয়েছে। মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটির সাথে যোগাযোগে সুড়ঙ্গ পথও যুক্ত থাকছে এই টার্মিনালে। অন্যদিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেও যুক্ত হচ্ছে এই থার্ড টার্মিনালটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেসব যানবাহনগুলো dhaka elevated expressway ব্যবহার করে এই টার্মিনালে প্রবেশ করবে সেসব গাড়ি সোজা এই পথ ধরে আসতে পারবেন, অর্থাৎ কোনো দিকে তাকে নামতে হবে না, সরাসরি এই টার্মিনালে প্রবেশ করতে পারবে। আর এখানটিতে এসে এই গাড়িগুলোকে ভাগ হয়ে যেতে হবে, অর্থাৎ যারা বহির্গমন পথে যাবেন তাদেরকে উপরের দিকে যেতে হবে, আর যারা যাত্রীদেরকে রিসিভ করতে যাবে তাদেরকে ডানের নিচের অংশ দিয়ে যেতে হবে। আর এই অংশে এরই মধ্যে সেই সাইনবোর্ডগুলো টানানো হয়েছে। আর এই অংশটিতে অর্থাৎ টার্মিনালের সামনের অংশটি অত্যন্ত দৃষ্টিনন্দন করে তৈরি করা হচ্ছে। এই টার্মিনালে প্রবেশের ক্ষেত্রে কোনোভাবেই যাতে যানজট তৈরি না হয় সে কারণে এখানটাতে একটু ভিন্নভাবে ডিজাইন করা হয়েছে। অর্থাৎ একটি অংশ ডানের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি চলে যাবে, আবার কোনো যানবাহন যদি সোজা যেতে চায় তাহলে এই সুড়ঙ্গ পথ দিয়ে যেতে পারবে। অন্যদিকে যে যানবাহনগুলো টার্মিনালে প্রবেশ করবে, অর্থাৎ খিলক্ষেত থেকে যে যানবাহনগুলো এই টার্মিনালে প্রবেশ করবে তারা অনায়াসেই এই সুড়ঙ্গ পথের উপর দিয়ে চলে যেতে পারবে, তাতে করে যানজটে পড়তে হবে না। আর যেসব যানবাহনগুলো উত্তরা থেকে এই টার্মিনালে প্রবেশ করবে তাদেরকে হাতের ডান পাশে যে উড়াল সংযোগ সড়কটি দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করে উঠতে হবে। আর নিচে যে বাঁ পাশের অংশটি দেখতে পাচ্ছেন সেটি খিলক্ষেত থেকে যে যানবাহনগুলো চলাচল করবে সেটি এই বাঁপাশের পথ ধরে এই টার্মিনালে প্রবেশ করতে পারবে। আর এসব সড়ক তৈরির কাজ অনেকাংশেই শেষ হয়েছে, তবে উড়াল সড়কের উপরে এখনো পিচ ঢালাইটি পড়েনি, সেটি কাজ বাকি রয়েছে। অন্যদিকে অর্থাৎ দিক নির্দেশনার যে সাইনবোর্ডগুলো রয়েছে সেগুলো এরই মধ্যে বসে গেছে। গোটা প্রকল্প এলাকা ঘুরে যেটি দেখা গেছে, টুকিটাকি কিছু কাজ বাকি রয়েছে, সেই চিত্রটি আমাদের চোখে পড়েছে। আর বাকি কাজগুলো দ্রুতই শেষ করতে বিরামহীন কর্মযজ্ঞ চলছে এখানটাতে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে বিপ্লব ঘটে যাবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে Bangladesh এর, আর্থিক দিক দিয়েও লাভজনক হবে। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো, বিদেশি এয়ারলাইন্সগুলো আরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করবে। আকাশপথে যত বেশি যোগাযোগ বাড়বে, Bangladesh ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।